প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম এর ৫ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ৫ পৃষ্ঠায় প্রথমে আছে পার্ট ৩, বাংলায় ঔপনিবেশিক শক্তির বিজয়। এই অংশগুলো তোমরা বাসায় ভালো করে পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে। এখন কাজ ১ এবং কাজ ২ এর সমাধান করে দেব। কাজ ১-এ আছে পলাশী যুদ্ধের কি, পলাশীর যুদ্ধ কি। কাজ ২, বাংলায় ইংরেজরা কেন জয়লাভ করেছিল। তো চলো এখন আমরা এ দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল পলাশীর যুদ্ধ কি। এর সমাধান হবে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে British East India Company Palashi নামক স্থানে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল তাই পলাশীর যুদ্ধ নামে পরিচিত। 1957 সালের 23শে জুন তারিখে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধ ৮ ঘন্টার মতো স্থায়ী ছিল এবং প্রধান সেনাপতি মীর জাফর আলী খান বিশ্বাসঘাতকতা করেন। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়। এর ফলে বাংলায় ব্রিটিশ শাসনের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল বাংলায় ইংরেজরা কেন জয়লাভ করেছিল। এর উত্তর হবে বাংলায় প্রতিষ্ঠিত রাজশক্তির বিরুদ্ধে ইংরেজদের জয়লাভের কারণ নিম্নে উপস্থাপন করা হলো। ১. বাংলার শাসকদের দুর্বলতা এবং আভ্যন্তরীণ কোন্দল ও চক্রান্ত এবং তা মোকাবেলায় তরুণ অনভিজ্ঞ নবাবের অপারগতা। ২. উদীয়মান অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসাবে ইংরেজদের উত্তরোত্তর ক্ষমতা বৃদ্ধি এবং অন্যদিকে তাদের কূটকৌশল বোঝার মতো পারদর্শী দেশীয় রাজনৈতিক নেতৃত্ব ও শক্তির অভাব।
৩. কোম্পানির সেনাবাহিনী ছিল সুশিক্ষিত, প্রশিক্ষিত, সুসজ্জিত এবং আধুনিক অস্ত্র ও কৌশলের অ্যাক্সেস। এটি তাদের প্রতিদ্বন্দ্বী শক্তিকে পরাজিত করতে এবং বাংলায় তাদের অবস্থান নিশ্চিত করতে দেয়। ৪. অর্থনৈতিক শোষণ ও নির্যাতনের শিকার প্রজাদের সাথে শাসকদের দূরত্ব এতটাই ছিল যে নবাবের সাথে ইংরেজদের দ্বন্দ্বে বাংলার সাধারণ মানুষ ছিল নির্বিকার। প্রজাদের এই নিষ্ক্রিয়তা পরোক্ষভাবে ইংরেজদের সুবিধা দেয়। ৫. ইংরেজরা বাংলায় একটি নতুন কর ব্যবস্থা, উন্নত অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করে এবং একটি কেন্দ্রীভূত শাসন তৈরি করে, যা এই অঞ্চলের উপর তাদের নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে। ৬. ইংরেজরা এদেশে একজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দিয়ে ডিভাইডেড অ্যান্ড রুল নীতি নিয়ে আগাতে থাকে, যা তাদের জয়লাভের ভিত্তি গড়তে সাহায্য করে। এবং সর্বশেষ ৭, বাংলায় ইংরেজদের জয়লাভের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল প্রাসাদ ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রে ইংরেজদের যোগদান সবকিছুকে আরও ভয়ঙ্কর করে তোলে। এ ছিল এই দুটি প্রশ্নের বা কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট ৪ ও ৫ থেকে এর কাজগুলো সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।